শহরে, যোধপুর শহরে, রাজস্থান রাজ্যের যোধপুর শহরে বলবো। আর এই মুহূর্তে রাত্রির কটা বাজে? 8টা বাজে, 7:45 বাজে, 8:45 বাজে। যাই হোক, আর এই মুহূর্তে অনেকদিন পর আবার লাইভে আসলাম তোমাদের কাছ সঙ্গে। লাইভে আসার কারণ হচ্ছে যে একটু বোর হচ্ছিলাম, <laughs> এই জন্য লাইভে আসলাম। যাই হোক, যোধপুর শহরটা এই সন্ধ্যেবেলা ঘুরে দেখলাম, খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। তো ভাবলাম তোমার সাথে একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি। যোধপুর শহর, রাজস্থান, এত বড় রাজস্থানের একটা ছোট্ট শহর যোধপুর। যোধপুর আজকে আমরা আজকে আর কালকে থাকবো, পরশুদিন সকালবেলা আবার যোধপুর থেকে বেরিয়ে যাব উদয়পুর শহরে। উদয়পুরে দুদিন থাকবো, বছরের প্রথম দিনটা কাটাবো উদয়পুর শহরে, তারপর ওখান থেকে আবার দিল্লি, দিল্লি থেকে আবার বাড়ি। যাই হোক, দিল্লি থেকে এখনও বাড়ি যাওয়ার ট্রেনের টিকিট এখনও ফাইনাল হয়নি, মানে আমার হয়তো তৎকালই করতে হবে। টিকিট কেটে রেখেছি কিন্তু এখনও কনফার্ম হয়নি, তো দেখা যাক সেটাই। যাই হোক, সেটা আলাদা কথা। কেননা আমাদের যারা ট্রাভেল করি, যারা ট্রাভেল ব্লগার, তাদের তো কোনো ঠিক ঠিকানা থাকে না, কখনো বাড়ি ফিরবো, কখন কোথায় বেরিয়ে পড়বো। তো তেমনই আমারও, আমার কোনো ঠিক ঠিকানা থাকে না, আমি তাই আগের থেকে খুব একটা কাটি না, যেখানেই যাই তৎকাল মেরে যাই, আর না হলে একটু চান্স নিয়ে এদিক ওদিক ঘুরে ফিরে বেড়াতে হয়, তারপর কখন বাড়ি ফিরবো তার নেই ঠিক। যাই হোক, আমার মেন কাজ হচ্ছে তোমাদের বিভিন্ন ইনফরমেশনগুলো জোগাড় করে দেওয়া, যে তোমরা কী করে আসবে, কম খরচে সস্তায় কীভাবে ঘুরবে। তেমনই কিন্তু আমি এই আজকে যোধপুর শহরে যে হোস্টেলে রয়েছি, হোস্টেলের নাম হচ্ছে হাতাই। খুব কম খরচে কিন্তু তোমরা চাইলে এখানে থাকতে পারো। অলরেডি আমি আমার ভিডিওতে ডিটেলস দিয়েছি। তো যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগবে। সমস্ত ডিটেলস আমি সেই ভিডিওতে দিয়েছি, আজকে কোন কোন জায়গায় ঘুরেছি, কলকাতায় কীভাবে তোমরা আসবে সস্তায় কম খরচে, কীভাবে ট্যুর প্ল্যান করবে, সমস্ত ডিটেলস আমি আমার ভিডিওতে দিয়ে দেবো। তো আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। কম খরচে যারা ঘুরতে চাও তারা এখানে ঘুরতে পারবে, কোনো সমস্যা নেই। এরপর উদয়পুর শহরেও যাব, সেই শহরটা তোমার সাথে এক্সপ্লোর করব। তো লাইভে আসা হয়নি অনেক দিন ধরে, ভাবলাম যে একটু লাইভে আসি, দেখি কারা কারা রয়েছে। যদিও আগে থেকে তোমাদের জানাতে পারিনি, তার জন্য দুঃখিত। লাইভে আসলাম তাও, যে যারা যারা থাকবে তাদের সাথে একটু কথা হবে, আর না হলে তো রেকর্ডেড লাইভ তোমরা যা যা দেখবে, আশা করছি খারাপ খুব একটা লাগবে না, কারণ আমার কন্টেন্ট আশা করি তোমাদের খারাপ লাগে না, তার জন্যই তোমরা আজ নয় কাল নয় তরশু নয় পরশু নিশ্চয়ই দেখো, সেটা আমিও জানি। হয়তো অনেকে সাবস্ক্রাইব করে উঠতে পারো না, একটু সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো, তাহলে আমারও তোমরা তো জানোই ঘুরতে ফিরতে কত খরচা হয়, আর আমার তো তেমনভাবে এখনও ইনকাম স্টার্টই হয়নি। তো যাই হোক, এসব কথা কি আর বলবো, কষ্টের কথা, কিছু কষ্টের কথা বলা যায় না। যাই হোক, একটু সাপোর্ট করো, একটু লাইভ কারা কারা কমেন্টও এখন একটু দেখছো, কারা কারা লাইভে আছো একটু জানাও। আর যদি যোধপুর রাজস্থান সম্পর্কে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে, কমেন্ট সেকশন তো অবশ্যই তোমাদের অবশ্যই কমেন্ট করো। যোধপুর শহরটা আমি আজকে আর কালকে ঘুরছি, পরশু দিনও ঘুরছি। আর যোধপুর শহরকে কিন্তু ব্লু সিটি বলা হয়, হ্যাঁ ব্লু সিটি বলা হয়। তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে ব্লু কেন সিটি বলা হয়।
এর মেন কারণ হচ্ছে শহরের অধিকাংশ বাড়ি কিন্তু ব্লু কালার, তার জন্য ব্লু সিটি বলা হয়। আর যা যা সিটি বলা হয় সেগুলো সেখানে গিয়ে তোমার সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আছে আমাদের হোস্টেলে। হোস্টেলটা কিন্তু সন্ধ্যাবেলা খুব সুন্দর লাগে, একবার তোমাদের হালকা করে জাস্ট দেখিয়ে দিই। এই দেখো খুব সুন্দর লাইটিং ফাইটিং করে রেখেছে। আর ওপর থেকে কিন্তু দেখতে পাওয়া যায় এই মেহরানগড় ফোর্ট, সেটা তোমাদের এখান থেকেও দেখতে পাওয়া যাবে। আমি একবার তোমাদের দেখিয়ে দিই। ওই যে দূরে হচ্ছে যোধপুর শহরের শান মেহরানগড় ফোর্ট। আর ওই মেহরানগড় ফোর্টের পাশেই কিন্তু রয়েছে কর্ণিমাতা টেম্পল। আঙুল দেখাতে নেই, আমি আঙুল দেখাচ্ছি না। ওদিকে কর্ণিমাতা টেম্পল রয়েছে, যেগুলো আমরা কালকে যাব। আজকে যেহেতু আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছে, তাই আমরা আজকে খুব একটা একটু রেস্টের মধ্যেই রয়েছি। অনেক দূর থেকে আসতে হয়েছে, তোমরা জানোই, প্রায় 3 দিনের জার্নি হয়ে গেল, তাই রেস্টই নিয়েছি আজকে, খুব একটা বেরাইনি। কালকে বেরাবো, কালকে বেরিয়ে তোমাদের যদি পারি মেহরানগড় ফোর্ট থেকেও তোমাদের লাইভ করে দেখানোর চেষ্টা করবো, যদি পারি, if possible হয় অবশ্যই জানাবো, দেখাবো। তো আমাদের হোস্টেলটা কিন্তু খুব কম খরচে সস্তায় কিন্তু আজকে এই হোস্টেলটা পেয়েছি। তো তোমরা যদি কেউ আসতে চাও, ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখবো। আর কারা কারা লাইভে দেখছো একটু যদি জানাও, কারা কারা লাইভ দেখছো, যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে অবশ্যই করো। লাইভ সেকশনে কমেন্টটা আমি দেখতে পাচ্ছি না, আমি জানি না কেন দেখতে পাচ্ছি না। যাই হোক, কমেন্ট সেকশনটা দেখা যাচ্ছে না, নাহলে আমি অবশ্যই কমেন্ট তোমাদের জানাতাম। যাই হোক, তো ভিডিও খুব তাড়াতাড়ি আসবে অবশ্যই এরপরে। তো কারা কারা যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশন জিজ্ঞেস করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। আজকে তো মোটামুটি কয়েকটা জায়গায় ঘুরেছি, কালকে আবার বাকিটা ঘুরবো, তারপরে কিন্তু চলে যাবো উদয়পুর শহরে। তো বছরের প্রথম দিনটা উদয়পুর শহরেই কাটাবো। আর এই হচ্ছে বিষয় আসে, হোস্টেলটা কিন্তু খুব সুন্দর। ডিটেলস ভিডিও আমি আমার ভিডিওতে দিয়ে দেবো। আর যদি তোমার জিজ্ঞাসার কিছু থাকে অবশ্যই কমেন্ট সেকশন তোমাদের অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করে নেবে। আর যদি মনে হয়, তোমরা যদি মনে করো যে যোধপুর শহর আর উদয়পুর শহরে যদি একটা ডিটেলস টোটাল খরচা কত হবে না হবে, তোমরা কীভাবে আসবে, তেমন একটা ভিডিও চাই, সেটা বলবে, যেমন যার রিকোয়ারমেন্ট বলবে আমি আবার সেটা চেষ্টা করব ফুলফিল করার। আমি তো চেষ্টা করেই থাকি সবসময়। কারা কারা লাইভে আছো একটু লাইভে আমি জানি না কেন কমেন্ট সেকশনে দেখাচ্ছে না, যাই হোক হয়তো কোনো সেটিং ভুল হয়েছে, আমি জানি না, বুঝতে পারছি না। ওই আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছ যে মেহরানগড় ফোর্ট, গাছটার জন্য একটু ঢাকা পড়ে গেছে, কিন্তু এই ওপর থেকে যদি যাই ওপর থেকে কিন্তু দেখা যাবে, কিন্তু ওপরের সমস্যাটা হচ্ছে ওপরে অন্ধকার, ওপরে অন্ধকার, এবং কিছু তোমাদের ফেস দেখাতে পারবো না। তো এটাই হচ্ছে কষ্ট, আর কি বলবো কষ্টের কথা। আর রুমগুলো তোমাদের অলরেডি আমি ভিডিওতে শেয়ার করেছি, রুমগুলো তোমরা দেখে নিতে পারবে। আশা করছি ভালো লাগবে। আর ছাদ থেকে যদি আলো দেখা যায়, আলোতে দেখা যাবে কিনা আমি জানি না, ছাদে তো অন্ধকার থাকার কথা, আলো আছে কিনা আমি জানি না। উপরে যদি আলো থাকে আমি অবশ্যই গিয়ে তোমাদের একবার দেখাবো। তো চলো, আর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশন তোমাদের কমেন্ট করো। তাহলে এই ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগলো, কেমন লাগলো জানিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।